Wan siki suma kasi sala saki jibu kacha.
এ কাদের,
হ্যাঁ, কে? মোশাররফ ভাই যে, কি বলেন?
এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে?
আরে ভাই, বিয়া করার জন্য তো মনে চায়, কিন্তু কখনো বলতে পারি নাই। আপনার কথা শুনে আজকে ভালো লাগলো, কারণ আপনি ছাড়া কে আছে আমাদের এই কথা শোনার জন্য বলেন তো? আপনি
এ বাদশা, এ কোনে তোরা?
আমাদেরকে এই কথাটা না বলতেন তাহলে কি হইতো? আসলে আমরাও চাই যে বিয়ে করতে। এই বিশেষ করে এই হুজুরের কারণে আমাদের বিয়েটা হয় না, কারণ এই হুজুর আমাদেরকে বেশি জ্বালাতন করে। হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, হুজুরকে আগে সাহায্য করতে হবে। ঠিক আছে।
দুপুরে খাইছো কেঁচা বাইগুনের অন্তরাফি ও ও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আর গাবো না গান আমি কখনো, তোমাকে তখন দেখেছি আমি,
বলেন কি?
লেগেছে আমার ভালো। যাই হোক, দেখেন নাকে কিন্তু অক্সিজেন লাগানো আছে, তারপরেও তার রূপচর্চা কখনো কমতেছে না। আপনারা কি বুঝলেন? হ্যাঁ, ভালোবাসা কি স্বাদে আসে? ভালোবাসা এখানে থাকে। ভালোবাসা এত গালাগালি করলে তো হবে না, কারণ আমি ভালোবাসতে চেয়েছি শুধু, অন্য কিছু তো না, খারাপ তো না ভালোবাসাটা, তাই না? ঠিক আছে।
এটাকে নিয়ে আর পারা গেল না। হুজুর এটাকে কিছু বলেন তো।
ও মানুষের বাচ্চা না অন্য কারো বাচ্চা? এই বেয়াদব।
আসতে থাক, আর লাগবে না, আমি চলে যাই গা, টাটা।
এ বাবা তুমি উঠে যাও।
কি হলো হুজুর, আপনি ডাকেন কেন? আমাকে ছাড়া বুঝি ভালো লাগে না?
এইগুলো আমি ভালোবাসি না।
ও ঠিক আছে, তাহলে শুরুই করলাম
এটা তো ভালো কথা।
আপনার জন্য। ঠিক আছে। আচ্ছা এখানে লক্ষ্য করুন তো, আমরা জীবনেও অনেক কমেডি দেখেছি, অনেক ফানি ভিডিও দেখেছি, এরকম কি কখনো দেখেছি? এখানে কাজটা করলো কি, পানি ছিটাইতে গিয়ে তার গাড়ি।
রাষ্ট্র যখন ব্যর্থতার পথে, তখন পথ দেখাচ্ছেন খায়রুল দেওয়ান। দু হাজার তেইশ।
এটা কোনো কাজ, এটা কোনো কথা হলো নাকি? চলেন তো দেখি পরের জন আবার কি করে। না, এখানে থাকলে মারামারি লাগতেও পারে যে কোনো সময়। চলেন সবাই চলে যাই। এখানে আমার ভালো ঠেকতেছে না ব্যাপারটা, মোটেও ভালো না, কিছু একটা গন্ডগোল আছে।
ও মানুষের বাচ্চা না অন্য কারো বাচ্চা?
হুম।